You can't see me, my time is now. এক শেষ স্যালুট, এক শেষ থিম সং। ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল ওয়ান অ্যারেনা, গ্যালারি ভর্তি দর্শক, উত্তেজনায় টান টান পরিবেশ। সেই সিগনেচার এন্ট্রি, আলো নিভে যেতেই ভেসে আসে সেই পরিচিত থিম সং জনসিনা। আটচল্লিশ বছর বয়সে ক্যারিয়ারের শেষ ম্যাচে বর্তমান তারকা গান্থারের বিপক্ষে নামেন সিনা। প্রায় পঁচিশ মিনিটের হাই ইন্টেন্সিটি ম্যাচ, পাওয়ার বনাম এক্সপেরিয়েন্স, একের পর এক কাউন্টার, ফিনিশার আর রিভার্সাল। শেষ পর্যন্ত গান্থারের স্লিপার হোল্ড। সিনা লড়াই চালিয়ে যান, কিন্তু শরীরটা যে আর সাড়া দেয় না। রেফারির সামনে ট্যাপ আউট, জন সিনার ক্যারিয়ারের সবচেয়ে বিরল দৃশ্য। অ্যারেনা স্তব্ধ, মুহূর্তেই আবেগে ভেসে যায় গ্যালারি। ম্যাচ শেষ হতেই রিং ঘিরে ধরেন ডাব্লিউডাব্লিউই এর বর্তমান ও সাবেক সুপারস্টাররা। স্ট্যান্ডিং ওভেশনে সম্মান জানানো হয় এক জীবন্ত কিংবদন্তিকে। আর ঠিক তখনই সিনা খুলে রাখেন নিজের বুট আর রিসব্যান্ড। রেসলিংয়ের ভাষায় যা চূড়ান্ত অবসরের প্রতীক। এর মধ্য দিয়েই শেষ হলো চব্বিশ বছরের লড়াই, দুই যুগের রাজত্ব। দুই হাজার দুই সালে কার্ট অ্যাঞ্জেলের বিপক্ষে আত্মপ্রকাশ। শুরুটা কঠিন হলেও ডক্টর অফ থাগানোমিক্স চরিত্রে সিনা হয়ে ওঠেন আলাদা। দ্রুতই হয়ে যান ডাব্লিউডাব্লিউই এর পোস্টার বয়। পরিসংখ্যানেই তার প্রভাব স্পষ্ট। সতেরো বার বিশ্ব চ্যাম্পিয়ন, ডাব্লিউডাব্লিউই ইতিহাসে যা সর্বোচ্চ, ছয়বার WrestleMania main event. Edge, Orton, Lesnar, the Rock, Shawn Michaels, A J Styles, যাদের সঙ্গে তার ম্যাচগুলোই তৈরি করেছে যুগ। দুই হাজার পনেরো সালে ইউএস চ্যাম্পিয়ন ওপেন চ্যালেঞ্জে ভেঙে যাওয়া নাক নিয়েও ম্যাচ চালিয়ে যাওয়ার সেই দৃশ্য আজও রেসলিং জগতে পেশাদারিত্বের এক অনন্য উদাহরণ। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে অবসরের ঘোষণা দেন সিনা। শুরু হয় বিদায়ী tour, Royal Rumble, Elimination Chamber, ঐতিহাসিক হিল টার্ন। শেষ বয়সেও প্রমাণ করেন তিনি এখনও গল্পের কেন্দ্রবিন্দু। সেই ট্যুরেই জিতে নেন সতেরোতম বিশ্ব শিরোপা, ভেঙে দেন রেকর্ড। রিংয়ের বাইরে হলিউডে সফল হলেও জনসিনা কখনোই রেসলিং ছাড়েননি। আজ শেষ ম্যাচে জয় আসেনি, কিন্তু জনসিনা হারেননি। কারণ খেলাধুলায় সব জয় স্কোর লাইনে লেখা থাকে না, কিছু জয় লেখা থাকে ইতিহাসে। আর সেই ইতিহাস লিখে গেলেন the last time is now. Jubair Noor, Ekattor.